শীতের ঠান্ডা বাতাস আমাদের ত্বকে এনে দেয় শুষ্কতা ও রুক্ষতা। ঠান্ডা আবহাওয়ার কারণে ত্বক তার স্বাভাবিক আর্দ্রতা হারায়। ব্যস্ত জীবনে পার্লারে গিয়ে সময় দেওয়া সবার পক্ষে সম্ভব নয় এবং তা খরচ সাপেক্ষ। তবে ঘরোয়া সহজলভ্য উপকরণ দিয়ে শীতকালীন রূপচর্চা করা যায় খুব সহজেই। এসব প্রাকৃতিক উপাদান শুধু কার্যকরী নয়, বরং সাশ্রয়ী এবং পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত। তাই শীতকালে কিভাবে ঘরোয়া উপাদান দিয়ে রূপচর্চা করবেন, আসুন জেনে নিন এই ভিডিওটি থেকে। শীতের দিনে 2 থেকে 3 বার ক্লিনজার ব্যবহার করুন। এক্ষেত্রে কাঁচা দুধ হতে পারে সবথেকে ভালো উপাদান। ঠান্ডা দুধে পরিষ্কার তুলো ভিজিয়ে মুখ ধুয়ে অতিরিক্ত শুষ্কতা দূর করতে পারেন। স্ক্রাবিং এর জন্য চালের গুঁড়োর সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে নিন। এই মিশ্রণটি মুখে লাগিয়ে 2 মিনিট ম্যাসাজ করে হালকা উষ্ণ গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 বার মুখে স্ক্রাব করতে পারেন। শীতকালে ত্বক টান টান রাখতে মুখে টোনার ব্যবহার করতে পারেন। এর জন্য একটি গ্রিন টি ব্যাগ 2 কাপ জলে 10 মিনিট ভিজিয়ে রাখুন এবং সেই জল মুখে লাগিয়ে নিন। দেখবেন ত্বক সারাদিন উজ্জ্বল ও সতেজ থাকবে। দুধের সরের মধ্যে এক চিমটি হলুদ মিশিয়ে নিয়ে মুখে লাগিয়ে নিন এবং 10 মিনিট পর হালকা উষ্ণ গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। নারকেল তেল ও বাদাম তেল মিশিয়ে ময়েশ্চারাইজার বানিয়ে মুখে লাগাতে পারেন, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখবে। এই রকম আরও ভিডিও দেখার জন্য Dactar Babu চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।